অবস্থাটা কি, Malda বাইপাসের অবস্থা কি দেখতে পারেছো? পুরো একদম ধুলায় ঢেকে গেছে, পুরো ধুলা একদম বলতে পারো ভাই বাঙালি ভাষায় একদম। ভাই জীবন সার্থক হলো, দেখছো? আজকে রাইডে এসে একদম পুরো ই করে দিয়েছি। এই দেখো, ও মা গো, আজকে পুরো একদম রাইডটা মানে কি হবে আমি নিজেও জানি না, এত হাওয়া এত হাওয়া, মানে ভয় পেয়ে যাচ্ছি। এখন বহরমপুর যদি ঠিক টাইম মতন পৌঁছাতে পারি তাহলে তারাপীঠ যাব না। আর যত যাচ্ছি তত ঠেকে যেন গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। গুগল ম্যাপ কোথায় আদৌ ঢুকাই দিয়েছে আমি নিজেও জানি না। ও ট্রেন আ গয়া ভাই লোক, এ দেখো ফারাক্কা ব্রিজ মে, ফারাক্কা ব্রিজেও চলছি, আর এই দেখো ট্রেনও চলে আসছে। বেশ রিল্যাক্সে যাচ্ছে। হ্যালো বন্ধুগণ, তাহলে আজকে ধামাকাদার একটা মোটো ব্লগিং ভিডিও নিয়ে চলে আসছি। আর অনেকদিন পরে আসছি। আর আজকে কোথায় যাব ঠিক নেই, কিন্তু ডেস্টিনেশন হচ্ছে বহরমপুর। এখন বহরমপুর যদি ঠিক টাইম মতন পৌঁছাতে পারি তাহলে তারাপীঠ যাব না, তারাপীঠ। তাহলে হাইওয়েতে উঠে গেছি। আর আজকের ওয়েদার বলতে গেলে প্রচুর হাওয়া দিচ্ছে, মানে গাড়ি দেখছো রাস্তায় পুরো ধুলায় ধুলা, একদম পলিউশন, ফগি ফগি হয়ে গেছে। ঠেকে যেন কুয়াশা পড়েছে, কিন্তু এগুলো কুয়াশা না, সব ধুলা। মানে এতটা রাস্তা বলতে পারো হাওয়া চলছে, নেক্সট লেভেল হাওয়া। আর আজকে যেতে চলেছি বহরমপুর। বহরমপুর থেকে ঠিক টাইম মতন যদি পৌঁছাতে পারি তাহলে যাব তারাপীঠ। এই হচ্ছে আপডেট। আর যেতে যেতে সব আপডেট দেব, কেননা ভিডিও লম্বা করে লাভ নেই। আর লরির চাপটা আজকে বলতে গেলে বেশি আছে। আর এইগুলো কিভাবে কাটতে হয় আমাদের বস শিখিয়ে দিয়েছে। বস বলতে আমাদের যে ট্যুরে ঘুরতে ফুরতে যায় গিয়েছিলাম যে দাদার সঙ্গে, আমাদের বস শিখিয়ে দিয়েছে কি কি করে ওভারটেক করতে হয়, কি ট্যুরে গেলে কিভাবে কি করতে হয়। আর আজকে আমরা বহরমপুর যাব, আবার বহরমপুর থেকে মানে আবার রিটার্ন আসবো বাড়ি। একসাথে একদিনে তুমুল রাইড হতে চলেছে। জানি না পারবো কি পারবো না, মনে সাহস নিয়ে বেরোলাম আমরা দু ভাই। এখন কি করব না করব ঠিক নেই।
সামনের অবস্থাটা দেখো ভাই, তোমাদের এখন ধরে বলছিলাম, দেখো সামনের অবস্থাটা কি, Malda বাইপাসের অবস্থা কি দেখতে পারেছো? পুরো একদম ধুলোয় ঢেকে গেছে, পুরো ধুলো একদম বলতে পারো ভাই বাঙালি ভাষায় একদম ধুলোয় অন্ধকার হয়ে গেছে। রাস্তার অবস্থা যা তা না, একদম পুরো শেষ। এখন যদি হঠাৎ করে বৃষ্টি আসে আমরা পুরো শেষ, আমাদের কাছে কিচ্ছু নেই, রিং কাভারটা মানে রিং কোট ফোন কোট কিচ্ছু আনিনি, পুরো শেষ। আর Malda বাইপাসের অবস্থা এই দেখো। আর এইদিকে ইট ভাটা মনে হয় যত সম্ভব আরো ধুলা বেশি। আর এইদিকে সেবিকের পুরো নাজেহাল হয়ে গেছে, সেবিক দাদা পুরো দেখেছো মুখ টুক ঢেকে একেবারে। আর অডিও কেমন আসছে আমি নিজেও জানি না, আজকে এতটা হাওয়া, এতটা হাওয়া হিসাবের বাইরে বলতে পারো। আর যারা কলকাতা দিয়ে আসবে তারা এই যে এই সাইড দিয়ে Malda ঢুকে যাবে, Malda বাইপাস যারা কলকাতা থেকে আসবে সেটা হচ্ছে Malda বাইপাস তাদের জন্য। আর সিগন্যাল খুলে দিয়েছে, আমরা সাইড দিয়ে বেরিয়ে যাই। চলো, এখনো তো গাড়ি ভালোই পারফরমেন্স করছে বলতে পারো ভাই, এত হাওয়ার ভিতরে। আর অডিও কেমন আসছে আমি নিজেও জানি না, বলতে পারছি না। চলো যা হবে আজকে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আর এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দাও। বহরমপুর সোজা, কিন্তু দেখালো না কত কিলোমিটার এখান থেকে বহরমপুর। আর এইদিকে আমার আসা দুবার হলো, এইদিকে বলতে পারো Malda তো অনেক কয়বার আসছে, কিন্তু এদিকে আসা দুবার হলো আমার বাইক নিয়ে। সামনের অবস্থাটা দেখো, খালি সামনের অবস্থা পুরো আজকে রাইডে এসে একদম পুরো ই করে দিয়েছি। এই দেখো, ও মা গো, আজকে পুরো একদম রাইডটা মানে কি হবে আমি নিজেও জানি না, এত হাওয়া, এত হাওয়া, মানে ভয় পেয়ে যাচ্ছি। তাও যাব, সাহস করে যাব, তোমাদের ভাইয়ের নেক্সট লেভেল ভাই। দু ভাইতে বেরিয়ে গেছে, আজকে কত দূর যেতে পারি না পারি দেখি। আর রাস্তার কন্ডিশন বলতে গেলে পুরো মাখন রাস্তা ভাই। যারা মানে এই রাস্তায় চলেছো, যে কলকাতা থেকে শিলিগুড়ি অবধি গিয়েছো, তারাই জানো যে এই রাস্তাটার কন্ডিশন কি ভাই। খালি একটুই খারাপ, মানে ডালখোলা থেকে একদম বহরমপুর অবধি। আবার বহরমপুর বাইপাস হয়ে যখনই ধরবা বহরমপুর বাইপাস, তখনও একদম ওকে রাস্তা।
এখন আছে ভাই সুজাপুর, এরকম একটা ফাঁকার ভিতর দিয়ে ঢুকে গেলাম। কি করব, পিছনে রয়েছে Volvo truck lorry, Volvo lorry next level স্পিডে আসছে। এখন আছে সুজাপুর, তারপরে যত সম্ভব কালিয়াচক, তারপরে ফারাক্কা, এই ফিলে এই রাস্তা কাভার করতে করতে চলে যাব। তাই অবস্থা দেখে বুঝতেই পারছো, এরকম গাড়ি ঘোড়ার চাপ দেখে ইন্টার করতে চলেছি কালিয়াচক। আর কালিয়াচকে আসবো আর জাম পাবো না, এর কোনো মানে আছে ভাই? তাহলে কালিয়াচকের আসার কোনো মানে কি বলে ওটাকে, আসার কোনো মানেই না যদি জাম না পাও। আর যেরকম জাম ফাড়তে ফাড়তে আসলাম ভাই, মানে কি বলবো, পুরো একদম ফাঁক ফুক দিয়ে বেরিয়ে আসলাম। দেখেছো ভাই, কিছু করার নেই ভাই, এরকম ফাঁক দিয়ে বেরোতে হবে ভাই। তো আমাদের বস হচ্ছে আলাদা লেভেলের বস, যেরকম আমাদের বস শিখিয়েছে না ভাই, বস thank you যদি ভিডিওটা দেখে থাকো। আর বস কাকে বলছি জানেই, ভ্যানটা না আসলেই ওভারটেক করে দিতাম। আর যদি এরকম ই করি না, পুরো জামে ফেসে যাব। দেখেছো, যদি কাট কোট না মেরে আসতাম পুরো জামে ফাঁসতাম। আর এখানে পুরো এখন বাজাবে, পুরো এখন বাজায় দেবে। ও নেক্সট লেভেল জাম ভাই, কত দূর থেকে পারতে পারতে আইছি ভাই, নিজেরই তো ভয় করে ভাই। কালিয়াচক জাম হতো না যদি একটু রাস্তাটা বড় করতো।
একটা মানে যারা অচেনাও জায়গা মানে চেনে না এইসব জায়গা কোনটা কোন নাম, কিন্তু এই জাম দেখে বলে দেবে যে এটা কালিয়াচক। এই যে ঝগড়া লেগে গেছে, ঝগড়া পাড়া করে সিগন্যাল ঠিক করে ভাই দাদা স্যার। এই দেখো এটা মেন রোড ভাই, এদেরও কি দোষ বলো। ও বাবা, যে বড় লাদনা নিয়ে রয়েছে। আর এদিকে হচ্ছে ঘোড়ার গাড়ি, আর পুরো চোখটা জ্বলে যাচ্ছে। বাচ্চা ঘোড়া না রে, একদম বাচ্চা ঘোড়া না, নেক্সট লেভেল জাম। এন্ট্রি নিতে চলেছি বলতে পারো, এটা Malda ফারাক্কা টোল ট্যাক্স। আমাদের তো টোল লাগে না, ওর জন্য বাইরে দিয়ে চলে যাচ্ছি সাইড দিয়ে। আমরা ভিআইপি লোক তো, আমাদের টোল নেয় না। না বন্ধু, কোন দিন আবার শুরু করে দেবে টোল ট্যাক্স নেওয়ার দিন, যেটা যমুনা এক্সপ্রেসে টোল ট্যাক্স নেয়, বাইক বলো চার চাক্কা লরি সব কিছু টোল লাগে ওখানে। একবার ইচ্ছা আছে যমুনা এক্সপ্রেসে বাইক চালানোর, খুব তাড়াতাড়ি করব, মানে ওটা একটু লেট হবে, একটু লেটে হবে, কিন্তু করব ওটাও করব। আর এগুলো যদি তোমরা রাইড দেখতে চাও এখনই সাবস্ক্রাইব করো Sp vlog, পুরো একদম আলাদা কন্টেন্ট ভিডিও আনবে। এখন জল আছে কিনা জানি না, আমরা যখন আসছিলাম ফুল জল, এখন জানি না। ও মা গো, ভয় পেয়ে গেছিলাম ভালো। তবে জল দেখবে এ হ্যাঁ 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 ভাই, ওই দেখো ফারাক্কা ব্রিজ নতুন একদম কমপ্লিট হয়ে গেছে, ফারাক্কা ব্রিজ। ওই দেখো ফারাক্কা নতুন ব্রিজ বলতে পারো, পুরো কমপ্লিট। আর শুকনা, আর এইদিকে বলতে গেলে ফুল জল। ভাই তোর প্রথম ফার্স্ট টাইম নাকি বাইকে? বাইকে ফার্স্ট ভাই, কাজ লাগাই। এদিকে জল আছে, বেশি নেই, হালকা জল আছে। আমার মনে হয় বাংলাদেশ থেকে কিছু ভিডিও দেখে অনেকে আছে। এদিকে পুরো শুকনো বাংলাদেশের দিকে, আর এদিকে কিছুটা জল আছে। ও ট্রেন আ গয়া ভাই লোক, এ দেখো ফারাক্কা ব্রিজ মে, ফারাক্কা ব্রিজেও চলছি, আর এই দেখো ট্রেনও চলে আসছে।
বেশ রিল্যাক্সে যাচ্ছে। আর বড় একটা লাইন জাম। হ্যাঁ, এই যে হচ্ছে মজা, একটা আলাদা মজা, এরকম যাবো আর ট্রেন যাবে, ও পুরো জীবন ধন্য ভাই, জীবন ধন্য না। এই তো পুরো একদম জাম লেগে গেছে দেখি। পার হওয়ার পরে একটু মানে বলতে পারো ভালোই রাস্তা আছে এখনো, মানে এত ভালো রাস্তা আমি আশা করিনি। দেখছি ভালোই রাস্তা আছে, কিছু জায়গা খারাপ খারাপ আছে রাস্তা বলতে পারো, একটু জায়গা জায়গায় খারাপ আছে রাস্তা, কিন্তু একদম না হলে রাস্তা একদম ওকে রাস্তা আছে। ভাই রাইড করতে করতে শঙ্করপুর চলে আসছি। এই দেখো, আর বাইক এখানে দাঁড়িয়ে আছে, মানে দাঁড় করায় রাখছে, পুরো একদম টানা গাড়ি চলছে। আর গাড়ি বলতে পারো একদম এখনো ঠিকঠাক চকচক আছে। আর রাস্তা পুরো একদম ওয়াও রাস্তা, ওয়াও। আর হাওয়া প্রচুর। চলো একটু জল খালাম, একটু বডিটা মানে শরীরে এনার্জি আনলাম। একটু রাইডে বেরোয় ভাই, যখন বেশি একটু লং রাইড করবে একটু থেমে জল টল খেয়ে নেবে, তাহলে একটু আলাদা আর একটু এনার্জি পাবে শরীরে বলতে পারো। চলো, আর রাস্তার কন্ডিশন বলতে গেলে তো ভালোই আছে, কি হবে পরে জানি না। ভাই ক্যামেরা অন না করে থাকতে পারলাম না, এত সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা, তুলনা নেই। রাস্তাটা এত সুন্দর, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, এত সুন্দর রাস্তা রাইড করে আসলাম, নেক্সট লেভেল রাস্তা, পুরো একদম তাবাই রাস্তা। আর এখনও তো ভালোই মতন চলছে গাড়ি, কোনো অসুবিধা হয়নি। একটু শরীরও এনার্জি হয়ে গেল দাঁড়িয়ে, এবং বলতে পারো গাড়িটাও একটু হালকা জিরান পেল। আমার একটা লিকুইড কুল ইঞ্জিন থাকলে না ভাই, লিকুইড কুল ইঞ্জিনের একটা গাড়ি থাকলে পুরো ফাটায় দিতাম রাইড করে। কিন্তু এটা BX4 ভাই, BX4 মেশিনগুলো একটা আলাদাই মেশিন, র টান একদম বলতে পারো। রাস্তার মনে হয় বেশি প্রশংসা করা হয়ে গেছিল, দেখেছো রাস্তার হালটা,
দেখে যা, ওদিকে ঢুকিস না ভুল করে।
বেশি প্রশংসা করা হয়ে গেছিল রাস্তার।
যেটা হয়, যেকেই মানে একটু বেশি প্রশংসা করো সে একটু নাখড়া দেখায়, সেরকম রাস্তাও একটু মানে একটু ই দেখাচ্ছে, ম্যাজিক দেখাচ্ছে থেকে থেকে। মানে এত সুন্দর থেকে থেকে রাস্তা, আর থেকে থেকে এরকম রাস্তা ধারণার বাইরে। আর এইদিকে কি চলছে এত হাড়ি বর্তন ভাই, দেখেছো কত ভিড় বিরিয়ানির দোকানে? ওগুলো যত সম্ভব বিরিয়ানি, এত ভিড় বিরিয়ানি দোকানে। Baharampur Farakka toll tax, Baharampur Farakka toll tax বলতে পারো 3 নাম্বার টোল এটা বাড়ি থেকে। এটাও সাইড দিয়ে বেরিয়ে যাবো। আর এদিকে এই গাছগুলো, এগুলো কি গাছ? পাইন ফরেস্ট না এমনি গাছ, ঝাউ গাছ। আর রাস্তা এখন বর্তমানে ভালোই আছে এই এখনো, কেননা পিছনে একদম খারাপ রাস্তা, সামনে জানি না কি হবে।
One of the 103. 103 L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair, light brown hair, and he had a mustache. He looked like a
বা এরকম একটা টার্ন মেরে দিলাম। আর এদিকে জানি না এই রাস্তাটা কেমন, কেমন রাস্তাটা দেখতেই পারলে ভাই। আমরা মানে মেন রোড ছেড়ে এরকম একটা রোডে ঢুকে গেছি। আর জায়গাটার নাম হচ্ছে উমাপুর, যেরকম মানে গুগল ম্যাপে দেখাচ্ছে যে উমাপুর জায়গাটার নাম। আর এখানে এটাকে আবার কি কালার, মেটে কালার, 4x4 Thar wrapping করানো নাকি। এখন বর্তমানে আছি উমাপুর। আর রাস্তা জানি না কি কন্ডিশন আছে, বলতে পারবো না রাস্তার কন্ডিশনটা ভাই পুরো।
পুরো একদম বাজে লোক, একদম দেখে চালাতে হবে। আর যত যাচ্ছি তত ঠেকা যেন গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। গুগল ম্যাপ কোথায় আদৌ ঢুকায় দিয়েছে আমি নিজেও জানি না। পিছনে দেখছে ভাই গুগল ম্যাপ, আর কোন রাস্তায় ঢুকায় দিয়েছে গুগল ম্যাপে, এখন তো ভয় করছে আদৌ কি ঠিক যাচ্ছি না না যাচ্ছি। ফাইনালি ফাইনালি welcome. ও ভাই জীবন সার্থক হলো। দেখছো এটা আমি মানে যবে থেকে মোটো ব্লগিং এবং ট্রাভেলিং ভিডিও দেখি তবে থেকে এই জিনিসটা দেখছি। ছবি তুলবো ভাই। ঢুকতে চলেছি তারাপীঠ মার গলিতে, বলতে পারো এটা গলি দিয়ে এখন ঢুকছি তারাপীঠ মায়ের। দোকানপাট সব বলতে গেলে বন্ধ হয়ে গেছে, এখন কিছুই খোলা নেই।
ঠান্ডা হাওয়া, ঠান্ডা ঠান্ডা ভাব।
সুকুন না মা গো। পার্কিং কনে?